মানে সঠিকভাবে ধামাইল গান করলে কিন্তু অনেক ধামাইল হইয়া গেছে, যেমন স্বপন, কোকিল সংবাদ, ভ্রমর সংবাদ, ঘাটনি, অনেক কিছু গান রইয়া গেছে। যদি সঠিক মতো গান করা হয় তাহলে কালকে বিল দুইটাও বাজতে পারে। তো আসলে টাইমও শেষ, আর বলাও হয়েছে শেষ করার জন্য। তো এতক্ষণ গান করলাম, একটা মিল না দিলে কিরকম হয় না, তো আমি সব গান ছেড়ে একটা মিল দিয়ে যাচ্ছি। তো এতক্ষণ যে গান করলাম, যদি গানের বাসার ছন্দে কোনো ভুল ত্রুটি হয়, এখানে মই মুরব্বিয়ান অনেক গুণীজন বসা আছেন, সারা রাত্র জেগে কষ্ট করে বৃদ্ধ মানুষ আমাদের গান শুনলেন এতক্ষণ, জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি আপনাদের। তো আপনারা গুণী মানুষ, আমরা ছোট মানুষ, গানের অনেক কিছু বুঝেন আপনারা। তো যদি কোনো ভুল গেয়ে থাকি, ছন্দে কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। রসের রঙ্গে অগরাই রঙ্গিনী, ও দেখো নাচিয়া বেড়ায় সখী গো, ওগো বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়, ও যুগ
মিলন হইল গো হরে বৃন্দাবন আজ প্রেমে বাইসা যা।
ও Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়।
ও Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যা।
ওই রসের রঙ্গে রাই রঙ্গিনী, তারা নাচিয়া বেড়ায় দেখো গো,
রসে রঙে রাই রঙ্গিনী, তারা নাচিয়া বেড়ায় দেখো গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যা। ও Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়।
হাত বাড়াইয়া শ্যামে চান্দে গো, ও দেখো ধরে রারি গলায়।
হাত বাড়াইয়া শ্যাম চান্দে গো দেখো ধরে রাই গলায়।
হাত বাড়াইয়া শ্যামে চান্দে গো, ও সখী রে ধরে রারি গলায়। ও
হাত বাড়াইয়া শ্যাম চান্দে গো দেখো ধরে রাই গলায়।
ওরে কে বাড়ায় কে বাসে, ও তারা চিনন না যায় দেখো গো।
কে গো কে বাড়াই কে বাসে তারা চিনন না যায় দেখো গো। ও বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়। ও Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়।
শ্যামের গায়ে ভিন্ন বসন গো, ও দেখো দিয়ারাইয়ের গায়ে।
শ্যামের গায়ের ভিন্ন বসন গো সই গো দিয়ারাইয়ের গায়ে।
শ্যামের গায়ে ভিন্ন বসন গো, ও সেই গো দিয়ারাইয়ের গায়ে। শ্যামের
গায়ের ভিন্ন বসন গো সই গো দিয়ারাইয়ের গায়ে।
ওরে একই রঙের এক মুরলি, ও তারা দুইজনে বাজায় দেখো গো।
একই রঙের এক মুরলি, তারা দুজনে যায় দেখো গো।
একই রঙের এক মুরালি, তারা দুইজনে বাজায় দেখো গো।
এগো একই রঙে এক মুরলি, তারা দুইজনে বাজায় দেখো গো। বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়, ও Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়।
ভাই রাধা রমন বলে গো ও সখী রে করি কি উপায়। ভাই
রাধা রমন বলে গো সই গো করি কি উপায়।
ভাই রাধা রমন বলে গো ও সখী রে করি কি উপায়।
ভাই রাধা রমন বলে গো ও সই গো করি কি উপায়।
ও এগো চন্দ্র গ্রহণ লাগলো বুঝি, ও সইগ ভাবে বুঝা যায় দেখো গো।
ওয়ে গো চন্দ্র গ্রহণ লাগলো বুঝি, ও দেখো ভাবে বোঝা যায় দেখো গো।
ওয়ে গো চন্দ্র গ্রহণ লাগলো বুঝি, দেখো ভাবে বুঝা যায় দেখো গো।
ওয়ে গো চন্দ্র গ্রহণ লাগলো বুঝি, দেখো ভাবে বোঝা যায় দেখো গো। বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়, Jugol Milon Hoilo গো, ও Jugol Milon Hoilo গো, বৃন্দাবন আজ প্রেমে বাইসা যায়।
হাইরে শ্যামের গায়ে ভিন্ন বসন গো, সই গতিয়া হারায়ের গায়। শ্যামের গায়ে
ভিন্ন বসন গো সই গো দিয়া রায়ের গায়।
ওরে শ্যামের গায়ে ভিন্ন বসন গো দিয়া রাইয়ার গায়।
শ্যামের গায়ের ভিন্ন বসন গো সই গো দিয়া রায়ের গায়।
ইয়র কে বারায় কে বাসে দেখো সিন না যায় দেখো গো।
গো কে বারায় কে বসে দেখো চিনো না যায় দেখো গো।
কে বারায় কে বাসে দেখো চিন না যায় দেখো গো।
গো কে বারায় কে বসে দেখো চিনো না যায় দেখো গো।
তারা চিন না যায় দেখো গো।
ওরে চিনো না যায় দেখো গো।
তাদের চিন না যায় দেখো গো।
তাদের চিনো না যায় দেখো গো।
বৃন্দাবন প্রেমে বাইসা যায় ও যুগল মিলন হইল
গো, ও যুগল মিলন হইল গো। বৃন্দাবন প্রেমে বাইসা যায়।